হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি অলিম্পিকের বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। আমি যা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো ভিউ পাচ্ছি, অনেকেই দেখছেন সেগুলো। তার মানে বোঝা যায় অলিম্পিক বিস্কিটের মার্কেট ভালো। তো সবাই হয়তো এগুলা খাচ্ছেন অলরেডি, হয়তো আমার রিভিউ করা বিস্কিটগুলোর মধ্যে অনেকেই কিনে খেয়েছেন। যাই হোক, আপনারা সেগুলা যেই কোম্পানির থেকে কিনেন আমার কোনো লাভ লস নেই, তবে আমার ভিডিও থেকে খেলে হয়তো বুঝতে পারলাম যে আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে। আজকে যে অলিম্পিকের বিস্কুটটা নিয়ে এসেছি, যে অলিম্পিক লেমন cream Biscuit, তো এটা ছোট একটা প্যাকেট, 10 টাকা, মেবি 6 পিস 7 পিস থাকতে পারে, I am not sure. আগেও এরকম সাইজের আমি আপনাদের জন্য ভিডিও আপলোড দিয়েছিলাম। তো এটা উৎপাদন তো দেখতে পাচ্ছেন মে মাসের, তো আজকে সেপ্টেম্বরের 5 6 তারিখ 7 তারিখ, হ্যাঁ, তো মোটামুটি 3-4 মাস হয়ে গিয়েছে, মেয়াদ নভেম্বর পর্যন্ত। 10 টাকা। এখন অন্যান্য লেখা অলিম্পিক বিস্কিটগুলো ভালোই মোটামুটি ভালো পাওয়া গিয়েছে। তো লেমন ফ্লেভারটা এমনিতেও সার্বজনীনভাবে ভালো ফ্লেভার, তো ভালো হওয়ার কথা। তারপর আমি খেয়ে দেখি, আমি মেবি খাইনি, খেতেও পারি, I am not sure. তো ভিডিওর খাতিরে আপনাদের খেয়ে দেখাই। এটা আশা করি 10 টাকায় একটা ভালো প্যাকেজ। আমি খুলে দেখাচ্ছি। এই আমি মাত্র খুললাম। এই ধরনের প্যাকেটগুলো খোলা আসলে খুব ঝামেলা। বেশিরভাগ কোম্পানির প্যাকেটগুলাই এরকম থাকে। প্রাণ বাদাম ভাজা বলেন ই বলেন, বেশিরভাগ প্যাকেটই ডাল ভাজা, অনেক কিছু। ডাল ভাজাটাও হয়তো আপনাদের এখন রিভিউতে দেখাই নেই, না দেখাইলে হয়তো আমি দেখিয়ে ফেলবো, সেজন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো লেমন ফ্লেভারের গ্রান্ট আসছে। আমি পাইনাপেলটা আপনাদের মেবি রিসেন্ট দেখিয়েছিলাম, আপনারা অনেকে দেখতেছেন। তো আপনারা এগুলো পছন্দ করেন আমি বুঝতে পারতেছি। এবং অন্যান্য ভিডিওগুলো দেখুন, আমি অনেকগুলো ভিডিও অলরেডি শিডিউল করে রেখেছি, সেগুলো আপনারা দেখতে থাকতে পারেন। আর এক এক করে প্রতিদিনই ভিডিও আসবে। আর শর্ট ভিডিওগুলোও দেখুন, সেখানে উপকারী ভিডিও আছে। আর বিসিএস এর কিছু ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই ভিডিওতে লাইক দিয়ে দিন। যাবে, এটা লেমন ফ্লেভারটা গ্রান অনেক ভালো আসতেছে। বিসমিল্লাহ। আপনারা আমার খাওয়ার শব্দ শুনেই বুঝতে পারতেছেন যে মচমচে। পাইনাপেল যেটা খেয়েছিলাম, তো জাস্ট ফ্লেভারের পার্থক্য, বাকি সব একই। তো পাইনাপেলের মতোই একটা রিকমেন্ডেবল বিস্কুট। জাস্ট এখন দুইটার মধ্যে ফ্লেভার যাদের যেটা ভালো লাগে আপনারা সেটা খেতে পারেন, আগে দুটোই খেতে পারেন। তো সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।